হ্যালো বন্ধুরা, Home Food Kitchen আপনাদের welcome. আজ করব চিকেনের spicy curry বা ঝোল। তো দেখো, প্রথমে আমি চিকেনটা নিয়ে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তো চলো, এদিকে আমার পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে, আদা পেস্ট করা হয়ে গেছে। এবার করব হচ্ছে ম্যারিনেট। তো চলো, প্রথমে দিয়ে দেবো ওপর থেকে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আদা বাটা। এখানে আমি রসুন বাটা অ্যাড করব না, আপনারা যারা খান তারা অ্যাড করতে পারেন। তো দেখো, ওপর থেকে দিয়ে দেবো এবার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে এবার আমি এখানে ভাজা মশলা অ্যাড করব, ধনে আর জিরের গুঁড়ি একসাথে। তো দেখো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর একটু পরিমাণের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ওপর থেকে আমি দেবো কিছুটা পরিমাণের টক দই। টক দই দিয়ে আমি এখানে ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এবার ভালো করে এটা মাখিয়ে নেব। দেখো, আমি যত ভালো করে চিকেনটা আমি মাখবো তত খেতে টেস্টি হবে। দেখো, এখানে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আপনারা কারা কারা সানডে হলে চিকেন খেতে পছন্দ করেন অবশ্যই বলবেন। তো দেখো, এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি উপর থেকে আরেকটু কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে এবার ঢেকে আধ ঘন্টা কি এক ঘন্টা রেস্টে রেখে দেবো। তো চলো পরের প্রসেসিংয়ে যাওয়া যাক। দেখো, আমি আগে থেকে কেটে নিয়েছি আলু। এবার আলুটা আমি ওপর থেকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে, এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, ভালো করে লাল লাল করে আলুটাকে ভেজে নেব। তো ভেজে তুলে নেব। তো দেখো, আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওই তেলেই আমি এবার দিয়ে দেবো একে একে গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো এখানে কুচনো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে এবার আমি এই পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে এবং আগে থেকে কেটে রাখা টমেটো এখানে আমি অ্যাড করে দেবো। তো আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখো, এখানে আমার ম্যারিনেট করে ঢেকে রেখেছিলাম, সেটা আমি এবার ঢাকনাটা তুলে নিয়েছি, কড়াইতে অ্যাড করে দিচ্ছি। এবার আমি কড়াইতে অ্যাড করে ভালো করে একটু মাংসটাকে কষিয়ে নেব। তো মাংসটা কষানোর পরে যখন মাংসটা থেকে এমন পরিমাণের তেল বেরিয়ে আসবে তখন আমি আগে থেকে ভেজে রাখা আলুটা এখানে অ্যাড করে দেবো। দেখো, আমি আলুটা অ্যাড করে দিয়েছি। এবার আমি আরেকটু ভালো কষিয়ে নেব। এবার দেখো, আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি জলটাকে গরম করে রেখেছিলাম, সেই জলটাই এখন চিকেনে আমি অ্যাড করব। তো দেখো, আমি চিকেনে জলটা দিয়ে দিচ্ছি, গরম জলটা। এবার গরম জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আমি চিকেনটা, দিয়ে চিকেনটা ফুটতে হতে দেবো। তো দেখো, আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি চলো গরম মশলাটা বেটে নিয়ে আসি ততক্ষণ। তো দেখো, এখানে আমি গরম মশলা বাটতে চলে এসেছি। তো ততক্ষণ আমি গরম মশলাটা এদিকে বাটাও হয়ে যাবে, চিকেনের ঝোলও প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে গরম মশলা বাটাটা দিয়ে দেবো। তো দিয়ে এবার আমি পরিবেশন করে নেবো। খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমার তো খুবই ভালো লাগে। তো আপনাদের কার কার চিকেনের ঝোল ভালো লাগে অবশ্যই বলবে আমায়।